বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় রাজধানী ও চাঁপাইনবাবগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। খুশির বার্তা নিয়ে ঈদ উল ফিতর আমাদের মাঝে সমাগত। ঈদ উল ফিতর হল মাসব্যাপী সিয়াম সাধনার সমাপনী পবিত্র উৎসব। পবিত্র রমজান মাসেই আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। রমজানের দাবি হল কোরআনের আলোকে একটি তাকওয়া ভিত্তিক ইসলামী সমাজ কায়েম করা। কেবলমাত্র একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেই মানুষ সেখানে সত্যিকারভাবে ঈদের প্রকৃত আনন্দ উপভোগ করতে পারে। প্রিয় নগরবাসী, ইসলামী সমাজ ব্যবস্থা না থাকার কারণেই জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। সর্বপর্যায়ে দুর্নীতি, অব্যবস্থাপনা, দলীয় সিন্ডিকেট ও জবাবদিহিতা না থাকার কারণে দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা আজ চরমভাবে ব্যাহত হচ্ছে। প্রিয় এলাকাবাসী, বর্তমান সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, আপনারা জানেন। তাই জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের সত্যিকার অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। দেশের আপামর জনগণের সার্বিক কল্যাণে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে জামায়াত। জামায়াতের সকল কাজের মূল লক্ষ্যই হচ্ছে মানবতার কল্যাণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, কৃষি নির্ভর চাঁপাইনবাবগঞ্জের অর্থনীতিকে সমৃদ্ধ করতে হলে এখানকার ঐতিহ্যবাহী শিল্প ও কৃষিপণ্যের যথাযথ উৎপাদন, বিপণন ও সংরক্ষণ নিশ্চিত করতে হবে। বিশ্বখ্যাত চাঁপাইনবাবগঞ্জের আমকে কেন্দ্র করে আমভিত্তিক শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে পারলে একদিকে যেমন প্রচুর কর্মসংস্থানের ব্যবস্থা হবে, অন্যদিকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধির নতুন দ্বার উন্মোচিত হবে ইনশাআল্লাহ। এছাড়া প্রয়োজনীয় প্রশিক্ষণ ও আত্মকর্মসংস্থানের মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জের যুব সমাজকে জনসম্পদে পরিণত করার উদ্যোগ গ্রহণ করতে হবে। নারী অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সুশিক্ষিত করে তাদের আত্মসচেতনতা বৃদ্ধির মাধ্যমে সামাজিক উন্নয়নে ব্যাপকভাবে সম্পৃক্ত করার উদ্যোগ নিতে হবে। প্রিয় ভাই বন্ধুগণ, যখন আমাদের সামনে ঈদের চাঁদ হাতছানি দিচ্ছে, তখন অবরুদ্ধ গাজাবাসীকে সমূলে ধ্বংস করার জন্য নির্বিচার গণহত্যা চালানো হচ্ছে। আমরা যখন ঈদ উদযাপনের প্রস্তুতি নিচ্ছি, তখন গাজার অনাহার ক্লিষ্ট নারী, শিশু সহ অসহায় মানুষ শুধু বেঁচে থাকার জন্য এক টুকরো নিরাপদ আশ্রয় খুঁজে ফিরছে। অবিলম্বে আমরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপরে এই জঘন্য হত্যাযজ্ঞ বন্ধ করার এবং ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির দাবি জানাচ্ছি। প্রিয় দেশবাসী, ঈদুল ফিতরের এই পবিত্র লগ্নে আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে যাই, ধনী গরিবের পার্থক্য ভুলে গিয়ে বুকে বুক মেলায়, হাতে হাত মেলায়, এক মোহনায় দাঁড়িয়ে মানবতার মুক্তির শপথ নেই। ইসলামের শাশ্বত বিধানকে বুকে ধারণ করে আসুন আমরা ঈদকে আরও তাৎপর্যময় করে তুলি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।